ভারতীয় জনতা পার্টি আর তার এই প্রার্থী কিরম প্রার্থী বুঝুন। একজন বিচারককে আমরা সম্মান করি, বিচার ব্যবস্থা, আর এমন বিচারক ভাবুন, এজলাসে বসে বসে কেউ কোনোদিনও রাজনৈতিক ভাষণ দেয় শুনেছেন? শুনেছেন? মনে করি কলঙ্কিত করেছেন তার নাম। ভোটার হিসেবে নিশ্চিতভাবে কাউকে ভোট দিতে পারি, এটা আমার স্বাধীনতার মধ্যে পড়ে, এটা গণতন্ত্র। কিন্তু যিনি সেই আস্থা রাখতে পারেননি বসে বসে, কারণ তিনি জানতেন আগামী দিনে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগ দেবেন, যার কারণ তিনি মুখ ফসকে প্রেস কনফারেন্সে বলে ফেলেছিলেন যে বিজেপি আমার সাথে যোগাযোগ রাখতো আর আমিও বিজেপির সাথে যোগাযোগ রাখতাম। অর্থাৎ আজ থেকে নয়, বিচারকের আসনে বসে তিনি ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগাযোগ রাখছেন। আজকে দেখলেন তো সন্দেশ খালি সব খালি হয়ে গেল। আজকে দেখছেন তো স্মারক থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথোপকথন একদিন প্রকাশ্যে আসবে আর মানুষ বুঝতে পারবে যে ভারত। তো আমার কাছে খবর আছে, শুনুন, তিনি তো আবার কোথাও কোথাও বলেছেন যে আমাকে তোমরা মুখ্যমন্ত্রী প্রজেক্ট করো, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। কি বিচারকের আসনে বসে এক এক সময় বলতেন কি যে আমার মনে হচ্ছে যে আমি একদিন এখান থেকে কাকদ্বীপ অব্দি হেঁটে চলে যাব। আরে এ কি রাজনৈতিক নেতা নাকি হেঁটে চলে যাবে? একজন বিচারক এই কথা বলতে পারে? কোন